কখনো তোমাকে বলে না, আমি তোমায় ভালোবাসি, কিন্তু যখন তুমি ক্লান্ত, তখন সে নিঃশব্দে তোমার পাশে বসে থাকে। যখন তুমি হারিয়ে যাও, সে তোমাকে খুঁজে ফিরতে থাকে নিজের মনেই। সে কথায় না, ছোট ছোট আচরণে বোঝায় তুমি ওর কাছে কতটা মূল্যবান। আজ আমি তোমাকে এমন কিছু গোপন ইঙ্গিত দেখাবো, যেগুলো বুঝলে তুমি নিজেই বুঝে যাবে সে মেয়েটা তোমায় চায়, কিন্তু মুখে বলে না। ভালোবাসা সবসময় শব্দে প্রকাশ পায় না। কিছু মানুষ তাদের ভালোবাসা চোখে, নীরবতায়, যত্নে প্রকাশ করে। মেয়েরা বিশেষ করে অনেক সময় ভয় পায়, লজ্জা পায় বা আত্মসম্মানের কারণে সরাসরি বলতে পারে না, তবুও তারা এমনভাবে ভালোবাসা দেখায় যা শুধুমাত্র সেই ছেলেটাই বুঝতে পারে যার প্রতি তাদের মন হারিয়ে গেছে। এক, তুমি অন্য মেয়ের সঙ্গে কথা বললে ওর মন খারাপ হয়ে যায়। সে কিছু বলবে না, কিন্তু তুমি যখন অন্য মেয়ের পোস্টে কমেন্ট করো বা কথা বলো, তখন তার ভিতরে এক ধরনের অস্থিরতা কাজ করে। ও চুপ করে যায়, কথা কমিয়ে দেয়, তবে সে অভিমান করে, রাগ নয়, ভয় থেকে। ভয় পায় তুমি হয়তো অন্য কারো হয়ে যাচ্ছ। তুমি যদি এটা লক্ষ্য করো, তাহলে কমেন্টে একটা লাল হার্ট দিও। দুই, তুমি অসুস্থ হলে ওর আচরণ বদলে যায়। তুমি হয়তো একদিন বললে, আজ মাথা ব্যথা করছে, সে সাথে সাথে জানতে চায়, ওষুধ খেয়েছ, ঠিক আছো, খেয়েছ কিছু? এই যত্নটা সাধারণ নয়। যে মেয়েটা তোমার প্রতি কিছুই অনুভব করে না, সে কখনো এতখানি উদ্বিগ্ন হয় না। এই অদৃশ্য যত্নই ভালোবাসার সবচেয়ে স্পষ্ট চিহ্ন। তিন, সে তোমার কথা মন দিয়ে শোনে, এমনকি অপ্রয়োজনীয় কথাও। তুমি হয়তো বলছো তোমার স্কুলের কোনো পুরনো ঘটনার কথা, সে মন দিয়ে শুনছে, হাসছে, প্রশ্ন করছে। তার মানে সে তোমায় জানার চেষ্টা করছে, তোমার ভেতরের পৃথিবীটা অনুভব করতে চাইছে। যে মানুষ ভালোবাসে না, সে কখনো এত মনোযোগ দেয় না। চার, তোমার ছোট ছোট সাফল্যে সে সবচেয়ে খুশি হয়। তুমি হয়তো বললে, আজ টিচার আমার প্রেজেন্টেশনটা পছন্দ করেছে, সে এমনভাবে খুশি হয় যেন নিজের জীবনে কিছু জিতেছে। তোমার হাসিতে সে সুখ খুঁজে পায়, তোমার ব্যর্থতায় তার মন খারাপ হয়। এই অনুভবগুলোই ভালোবাসার নিঃশব্দ ভাষা। পাঁচ, সে চায় তুমি ওর জীবনে থাকো, যে কোনো ভূমিকায়। সে হয়তো বন্ধুত্বের নামে তোমাকে রাখে, কিন্তু আসলে ভয় পায় হারানোর। তাই বলে না, আমি তোমাকে চাই, বরং এমনভাবে আচরণ করে যাতে তুমি তার জীবনে থেকে যাও। এই ভয়ভিত্তিক ভালোবাসা অনেক গভীর, কারণ সে হারানোর কষ্ট আগেই অনুভব করে ফেলে। ছয়, তুমি দূরে গেলে ওর মনও চুপ হয়ে যায়। যে মেয়েটা আগে অনেক কথা বলতো, হঠাৎ চুপচাপ হয়ে যায় যখন তুমি কম মনোযোগ দাও। সে হয়তো বলবে না, তুমি বদলে গেছ, কিন্তু তার আচরণে তুমি সেটা বুঝে ফেলবে।
এটা হচ্ছে নিঃশব্দ অভিমান, যা শুধু ভালোবাসার মানুষই দেখায়। সাত, সে তোমার ভবিষ্যৎ নিয়ে কথা তোলে, কিন্তু পরোক্ষে। সে হয়তো হঠাৎ বলবে, তুমি ভবিষ্যতে কোথায় থাকতে চাও? বা তোমার বিয়েতে কেমন মেয়ে চাই? এই প্রশ্নগুলো কৌতূহল নয়, বরং ওর মনের ভয়, তুমি যদি অন্য কারো সাথে সুখী হয়ে যাও, তাহলে সে কোথায় থাকবে? আট, সে তোমাকে বদলে দেয়, তুমি বুঝতেও পারো না। ভালোবাসা না বলেও মেয়েরা অনেক কিছু শিখিয়ে দেয়। তোমার রাগ কমে যায়, তুমি শান্ত হতে শেখো, নিজেকে সুন্দরভাবে গুছিয়ে নিতে শেখো। ওর উপস্থিতি তোমাকে একটা ভালো মানুষে পরিণত করে। এই পরিবর্তনই প্রমাণ করে সে তোমার জীবনে এসেছে কারণ হিসেবে, ভালোবাসার নামেই হোক বা নীরব উপস্থিতিতে। ভালোবাসা বলা লাগে না, শুধু একবার মন খুলে দেখলেই বোঝা যায় কে তোমার জন্য নিঃশব্দে কষ্ট পায় আর কে শুধু সময় কাটাতে আসে। যদি তোমার জীবনেও এমন কোনো মেয়ে থাকে যে ভালোবাসা না বলেও বোঝায় তুমি ওর জন্য বিশেষ, তাহলে তাকে হারিও না। কমেন্টে লিখো, এখনও এমন কারো জন্য মন কাঁদে কি না। ভাঙ্গা হার্ট। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর ভালোবাসা বোঝে এমন বন্ধুদের সাথে শেয়ার করো।